হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি যে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ হল চীন, আমেরিকা, রাশিয়া। কিন্তু আমরা জানি না বিশ্বের এমন কতকগুলো মুসলিম দেশ আছে যেগুলো একজোট হলে বিশ্বের যে কোনো দেশকে তারা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিশ্বের সবচেয়ে 10টি powerful muslim country সম্পর্কে। তাদের সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই তালিকায় মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশের তালিকায় দশম স্থানে রয়েছে Bangladesh. Bangladesh এর মোট আয়তন 1,47,550 বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা ও দেশটির বর্তমানে মোট জনসংখ্যা 18 কোটির কাছাকাছি। দেশটির সামরিক বাহিনীতে রয়েছে 2,40,000 সেনা সদস্য। দেশটিতে কোনো রিজার্ভ সেনা নেই। সমতল ভূমি প্রতিরক্ষায় দেশটিতে রয়েছে 320টি ট্যাঙ্ক, আর্মোরেড ভেহিকেল রয়েছে 13,100টি, MRAP রয়েছে 80টি, স্লেভ আর্টিলারি রয়েছে 27টি, ফিল্ড আর্টিলারি রয়েছে 437টি, রকেট প্রজেক্টর রয়েছে 71টি, আকাশ প্রতিরক্ষায় রয়েছে 216টি বিমান, ফাইটার যুদ্ধ বিমান রয়েছে 44টি, আক্রমণকারী বিমান রয়েছে 13টি, মোট হেলিকপ্টার রয়েছে 73টি, তবে অ্যাটাক হেলিকপ্টার নেই। ড্রোন রয়েছে 50টি, ফ্রিগেট রয়েছে 7টি, করভেট রয়েছে 6টি এবং সাবমেরিন রয়েছে 2টি। আজকের এই তালিকায় নবম স্থানে রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়া হলো মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশগুলির একটি। মালয়েশিয়ার মোট আয়তন 3,30,803 বর্গ কিলোমিটার। রাজধানী কুয়ালালামপুর। দেশটির মোট জনসংখ্যা 3 কোটি। মালয়েশিয়ার সামরিক বাহিনীতে রয়েছে 2,37,000 সেনা সদস্য। দেশটিতে সমতল প্রতিরক্ষায় রয়েছে 48টি ট্যাঙ্ক, আর্মোরেড ভেহিকেল রয়েছে 19,544টি, IVF রয়েছে 378টি, APC রয়েছে 368টি, যুদ্ধ কামান রয়েছে 196টি, রকেট প্রজেক্টর রয়েছে 54টি, আকাশ প্রতিরক্ষায় রয়েছে 152টি যুদ্ধ বিমান, হেলিকপ্টার রয়েছে 43টি, তবে অ্যাটাক হেলিকপ্টার নেই। ড্রোন রয়েছে 30টি, এর মধ্যে 3টি অর্ডার রয়েছে। জল প্রতিরক্ষায় রয়েছে 3টি ফ্রিগেট, করভেট রয়েছে 6টি, পেট্রোল ভেসেল রয়েছে 30টি। এরপরে রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হলো মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশগুলির একটি। এর মোট আয়তন 7,35,358 বর্গ কিলোমিটার। রাজধানী জাকার্তা। দেশটির মোট জনসংখ্যা 28 কোটি। দেশটিতে বর্তমানে অ্যাক্টিভ সেনা রয়েছে 3,40,000। দেশটিতে স্থলভূমি প্রতিরক্ষায় রয়েছে 11,604টি আর্মোরেড ভেহিকেল, ট্যাঙ্ক রয়েছে 313টি, IFV রয়েছে 200টি, স্বচালিত কামান রয়েছে 153টি, টওয়েড কামান রয়েছে 414টি, রকেট লঞ্চার রয়েছে 63টি, আকাশ প্রতিরক্ষায় রয়েছে 474টি জাহাজ, যুদ্ধ জাহাজ রয়েছে 41টি, টোটাল হেলিকপ্টার রয়েছে 210টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 15টি, নেভাল শিপ রয়েছে 333টি, করভেট রয়েছে 25টি, সাবমেরিন রয়েছে 2টি। আজকের এই তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে মিশর। মিশর হলেন মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশগুলির একটি। মিশরের রাজধানী কায়রো। দেশটিতে বর্তমানে মোট জনসংখ্যা 11 কোটি। দেশটিতে বর্তমানে মোট সেনা সদস্য রয়েছে 9,17,500 জন। সমতল ভূমি প্রতিরক্ষায় দেশটিতে রয়েছে 4174টি ট্যাঙ্ক, আর্মোরেড ভেহিকেল রয়েছে 77,896টি, যুদ্ধ কামান রয়েছে 1200টি, ফিল্ড আর্টিলারি রয়েছে 1884টি, রকেট প্রজেক্টর রয়েছে 1314টি, আকাশ প্রতিরক্ষায় রয়েছে 1080টি বিমান, যুদ্ধ বিমান রয়েছে 338টি, অ্যাটাক বিমান রয়েছে 88টি, টোটাল হেলিকপ্টার রয়েছে 338টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 100টি, ড্রোন রয়েছে 478টি, জল প্রতিরক্ষায় রয়েছে 13টি ফ্রিগেট, করভেট রয়েছে 8টি, সাবমেরিন রয়েছে 8টি।
আজকের এই তালিকায় ৫ নম্বর স্থানে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়া হলেন মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশগুলির একটি। আলজেরিয়ার মোট আয়তন 2,38,174 বর্গ কিলোমিটার। রাজধানী আলজেরিয়াস। দেশটির বর্তমানে মোট জনসংখ্যা ৪ কোটি। দেশটির সামরিক বাহিনীতে রয়েছে 2,25,000 সেনা সদস্য। সমতল ভূমি প্রতিরক্ষায় দেশটিতে রয়েছে ১৭০০টি ট্যাঙ্ক, আর্মোরেড ভেহিকেল রয়েছে 35,990টি, আইএফভি রয়েছে 989টি, এপিসি রয়েছে 1584টি, যুদ্ধকামান রয়েছে 744টি, ফিল্ড আর্টিলারি রয়েছে 515টি, রকেট প্রজেক্টর রয়েছে 298টি, আকাশ প্রতিরক্ষায় রয়েছে 562টি বিমান, যুদ্ধ বিমান রয়েছে 90টি, আক্রমণকারী বিমান রয়েছে 22টি, টোটাল হেলিকপ্টার রয়েছে 282টি, আক্রমণকারী হেলিকপ্টার রয়েছে 75টি, জলপ্রতিরক্ষায় রয়েছে 201টি ফ্রিগেট, সাবমেরিন রয়েছে 6টি। আজকের এই তালিকায় ৪ নম্বর স্থানে রয়েছে iran. iran হলেন মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রিগুলির একটি। ইরানের মোট আয়তন 16,48,195 বর্গ কিলোমিটার। রাজধানী তেহরান। দেশটির বর্তমানে মোট জনসংখ্যা ৯ কোটি। দেশটিতে মোট সেনা সদস্য রয়েছে 3,50,000, অ্যাক্টিভ সেনা রয়েছে 2,20,000। স্থলভূমিতে আক্রমণ করার জন্য রয়েছে 1996টি ট্যাঙ্ক, আর্মোরেড ভেহিকেল রয়েছে 65,765টি, যুদ্ধকামান রয়েছে 2050টি, রকেট প্রজেক্টর রয়েছে 775টি, আকাশ প্রতিরক্ষায় রয়েছে 551টি বিমান, যুদ্ধ বিমান রয়েছে 106টি, অ্যাটাক বিমান রয়েছে 23টি, টোটাল হেলিকপ্টার রয়েছে 129টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 13টি, ড্রোন রয়েছে 960টি, জল প্রতিরক্ষায় রয়েছে করভেট 3টি, সাবমেরিন 19টি, পেট্রোল ভেসেল 21টি। এরপরে রয়েছে তুরস্ক। তুরস্ক হলেন মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল দেশগুলির একটি। তুরস্কের মোট আয়তন 7,83,562 বর্গমাইল। রাজধানী আঙ্কারা। দেশটির বর্তমানে মোট জনসংখ্যা ৮ কোটি। তুরস্কের সেনাবাহিনীতে মোট সেনা সদস্য রয়েছে ১০ লক্ষ, অ্যাক্টিভ সেনা রয়েছে ৬ লক্ষ।
দেশটিতে সমতল ভূমি প্রতিরক্ষায় রয়েছে 30,033টি ট্যাঙ্ক, আর্মোরেড ভেহিকেল রয়েছে 13,270টি, রকেট প্রজেক্টর রয়েছে 407টি, এয়ারক্রাফট রয়েছে 10,057টি, টোটাল হেলিকপ্টার রয়েছে 474টি, আক্রমণকারী হেলিকপ্টার রয়েছে 107টি, জলপ্রতিরক্ষায় রয়েছে ফ্রাইগেট 16টি, করভেট 10টি, সাবমেরিন 21টি। আজকের এই তালিকায় এর পরের স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত হল মধ্যপ্রাচ্যের একটি powerful muslim country. দেশটির মোট আয়তন 83,600 বর্গমাইল। দেশটির রাজধানী আবুধাবি। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মোট জনসংখ্যা 11 কোটি। সংযুক্ত আরব আমিরাত প্রতি বছর সামরিক খাতে ব্যয় করে 24.4 বিলিয়ন ডলার এবং দেশটিতে বর্তমানে মোট সেনা সদস্য রয়েছে 1,95,000। এর মধ্যে অ্যাক্টিভ সেনা 65,000। দেশটিতে আকাশ প্রতিরক্ষায় রয়েছে 560টি বিমান, 354টি ট্যাঙ্ক, সাঁজোয়া যান রয়েছে 12,253টি, কামান রয়েছে 282টি, MLRS রয়েছে 162টি। দেশটিতে মোট হেলিকপ্টার রয়েছে 30টি, এর মধ্যে আক্রমণকারী হেলিকপ্টার রয়েছে 24টি। এর পরের স্থানে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের মোট আয়তন 21,49,690 বর্গমাইল। রাজধানী রিয়াদ। দেশটিতে বর্তমানে 3 কোটি মানুষ বসবাস করে। সামরিক শক্তিতে সৌদি আরবের বিশ্বে অবস্থান 15তম। সৌদির কাছে বর্তমানে মোট সেনা সদস্য রয়েছে 6 লক্ষ। এর মধ্যে অ্যাক্টিভ সেনা 1,45,000, রিজার্ভ সেনা 1,15,000। সমতল ভূমি প্রতিরক্ষায় সৌদি আরবের কাছে রয়েছে 1485টি ট্যাঙ্ক, সাঁজোয়া যান রয়েছে 20,694টি, কামান রয়েছে 3253টি, রকেট প্রজেক্টর রয়েছে 490টি, আকাশ প্রতিরক্ষায় মোট বিমান রয়েছে 914টি, অ্যাটাক বিমান রয়েছে 283টি, আক্রমণকারী বিমান রয়েছে 81টি, টোটাল হেলিকপ্টার রয়েছে 262টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 34টি, ফ্রিগেট রয়েছে 7টি, করভেটস রয়েছে 14টি, পেট্রোল ভেসেল রয়েছে 39টি।
আজকের এই তালিকায় প্রথম স্থানে রয়েছে pakisthan. pakisthan হলো মুসলিম বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রিগুলির একটি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। দেশটির বর্তমানে মোট জনসংখ্যা 25 কোটি। পাকিস্তানের সামরিক বাহিনীতে রয়েছে 6,60,000 সেনা সদস্য। pakisthan হলো মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিশালী দেশ। পাকিস্তানের কাছে সমতল ভূমি প্রতিরক্ষায় রয়েছে 1488টি ট্যাঙ্ক, সাঁজোয়া যান রয়েছে 20,694টি, মোট কামান রয়েছে 3253টি, রকেট প্রজেক্টর রয়েছে 490টি, আকাশ প্রতিরক্ষায় মোট বিমান রয়েছে 914টি, ফাইটার বিমান রয়েছে 283টি, অ্যাটাক বিমান রয়েছে 81টি, মোট হেলিকপ্টার রয়েছে 262টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 34টি, ফ্রিগেট রয়েছে 7টি, করভেট রয়েছে 7টি।